ঘুমের শর্ত হচ্ছে মানসিক প্রশান্তি আর শারীরিক ক্লান্তি। তো এখন তার মানসিক প্রশান্তি নেই, কারণ পেটে বাজে ব্যাকটেরিয়া, সে ব্রেনকে বারবার বলতেছে এইটা খা ওইটা খা এটা কর, মানে সে খারাপ বুদ্ধি দেয়। মনে করেন আপনার ইবলিস আছে পেটের মধ্যে, মনে করেন ইবলিস ডিরেক্ট দখল করছে মনে করেন। আর হলো সে বলবে যে তুমি এখন রাতে শুলেও ঘুমাইতে পারবে না, কারণ কায়িক শ্রম নাই, মানে শারীরিক ক্লান্তি নাই, আর মনের ভিতরে অশান্তি, পেটের মধ্যে অশান্তি, তার ঘুম হবে কি করে? তো সে তখন চিন্তা করবে যে আমার ঘুম আসতেছে না, আমি মোবাইল চালাই, এই চালাই, তো ইন্টারনেট তো আছেই, সোশ্যাল মিডিয়া আছে, তারপর সিরিয়াল কিলার আছে, বিভিন্ন বিভিন্ন সিরিয়ালগুলো আছে। তো বাচ্চাদের যেমন সিরিয়াল কিলার খাইয়া বাচ্চাগুলারে শেষ করতেছে, ঠিক নিজেরাও সিরিয়াল দেখে দেখে নিজেরা শেষ। এগুলো হলো সিরিয়াল কিলার। যত সিরিয়াল আছে সব আপনাদের কিল করার জন্য। এই বাচ্চাদের যত সিরিয়ালগুলো আছে এগুলো যেমন বাচ্চা কিল করার জন্যে, ঠিক যত সিরিয়াল আপনারা দেখেন নেটফ্লিক্স, এগুলো আপনাদের কিল করার জন্য। আগে বানাইতো ধরেন নাটক, তারপর বানাইতো 3 ঘন্টার সিনেমা, তারপর বানাইতেছে এখন মানে একটার পর একটা সিরিজ চলতে আছে, বুঝেন নাই কথা? হ্যাঁ, এখন পুরো সিরিজ চলতে আছে। হ্যাঁ, তো এখন এই যে ইন্টারনেট আছে, রাতে আপনি এগুলো নিয়ে আসেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।